আসসালামু আলাইকুম, ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব শিক্ষণ অভিজ্ঞতা এক তো আমাদের চলছেই, তারই আজকে সেশন পাঁচ ও ছয় দলে সবাই মিলে সমস্যাটির সমাধান উপস্থাপন করি, এই কাজটি আমরা আজকে করব। আজকে চলো চলে যাই আমাদের পড়ায়। আমাদের লক্ষ্যের প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি, আমাদের সমস্যার সমাধান করে ফেলেছি উপযুক্ত তথ্যের মাধ্যমে। আমাদের লক্ষ্য হচ্ছে একটি সমাধানটি নিয়ে আমাদের আশেপাশের মানুষের সচেতন করা এবং তার আগে আমরা নিজেদের সামনে আমাদের সমাধানটি উপস্থাপন করব, যেন নিজেরা নিজেদের কাজের প্রশংসা করতে পারি এবং কোনো ভুল থাকলে সেটিও শুধরে নিতে পারি। আজ এবং আগামী সেশনে মিলিয়ে আমরা দলীয়ভাবে শ্রেণীকক্ষে আমাদের বিষয়টি উপস্থাপন করব এবং শ্রেণীকক্ষে যদি দলের সংখ্যা কম হয় তাহলে একদিনের মধ্যে উপস্থাপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের ধরো যে এটা স্কুল ভেদে ভিন্ন হয়, কোথাও পঞ্চাশ ষাট একশো থাকে, কোথাও বিশ ত্রিশ জন করেও থাকে। দলের সংখ্যা কম হলে খুব দ্রুত একটা ক্লাসেই হয়তো সমাধান হয়ে যায়। এখন মূল বিষয় হচ্ছে যে আমাদের উদ্দেশ্য ছিল যে মানুষকে সচেতন করা কোনো একটা সমস্যার বিষয়ে, যে সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করেছি, তথ্য নিয়েছি, পোস্টার তৈরি করছি, এখন সেই পোস্টারটা নিয়ে আমরা প্রেজেন্ট করব। পোস্টার প্রেজেন্টেশনটা কিন্তু একটা বিশাল ব্যাপার, সেখানে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, পোস্টারের বিষয়, একটা পোস্টারে তোমার ফন্ট, কালার, বর্ডার অনেক কিছুই ডিপেন্ড করে। আমরা পোস্টার নিয়ে খুব ভালো একটা পরবর্তীতে ক্লাস দেওয়ার চেষ্টা করব, কীভাবে পোস্টার সুন্দর করে করা যায় সেটা পরবর্তী যে কোনো এক সময় আমাদের ভিডিওতে থাকলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন এই পোস্টারগুলো তুমি তৈরি করে সেই পোস্টারটা সকলের সামনে উপস্থাপন করলা, এতে তোমার কি হবে, তোমার কথা বলার সাহসটা আসবে। আমরা আমাদের ভার্সিটিতে এসে মানুষের সামনে কথা বলার যে জায়গাটা সেটা তৈরি হওয়া শুরু হয়েছিল। হয়তো তোমাদের মধ্যে কেউ কেউ আছো যারা বিতর্ক করো বা সামনে কথা বলো, এরকম সংখ্যাটা খুবই কম, কিন্তু নতুন কারিকুলামে সকলকেই সামনে আসতে হবে, সকলকেই কথা বলতে হবে, তাহলে তোমাদের ভিতরে এই জড়তাগুলো কেটে যাবে। এখন এই কাজটা যদি করি আমরা তাহলে আমাদের সমস্যাগুলো বুঝতে পারবো, সমস্যাগুলোর মধ্যেও যদি কোনো সমস্যা থাকে, আমার উপস্থাপনায় ভুল থাকলে সেটা নিয়ে আলোচনা করা যাবে, সেটাই এখানে বলা হয়েছে। এরপরে যেটা আছে, উপস্থাপনার সময় যে বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আজকের সেশনে আমরা প্রতিটি দল, প্রত্যেকটি দলকে মূল্যায়ন করব। আমাদের শিক্ষকের কাছে একটি মূল্যায়ন ছক আছে, সেই শিক্ষকদের প্রতিটি দলের জন্য এই ছকটি পূরণ করব। আমরা যদি শ্রেণীকক্ষে পাঁচটি দল হয়ে থাকি তবে প্রতিটি দল অন্য চারটি দলকে মূল্যায়ন করব এবং মূল্যায়নের ছকের উপর যে দলটি মূল্যায়ন করেছি সে দলের নাম লিখব। একটা ছক তোমাকে শিক্ষক দিবেন, সেই ছকটার মধ্যে তোমরা প্রত্যেকের আলাদা আলাদা করে মূল্যায়ন করবে, সকলেই সকলকে মূল্যায়ন করার সুযোগ পাবে। কাজেই কাউকেই অবমূল্যায়ন করবে না, কাউকে খুব বেশি। ধরো যে আমাদের, আমি আমার একটা অভিজ্ঞতা বলি, আমাদের ভার্সিটিতে শুরুর দিকে যেটা ছিল যে প্রথম দিকে যখন প্রেজেন্টেশন দিতে দেওয়া হয়, আমরা প্রেজেন্টেশনে একটা অপশন আসে যে শেষে কোয়েশ্চেন, অ্যানি কোয়েশ্চেন বলে একটা স্লাইড আমরা দিতাম, যেখানে প্রত্যেকে প্রত্যেকে প্রশ্ন করতে পারতো। আর এই প্রশ্নের মধ্যে এক দল সামনে যে গেছে সে দল যখন যাচ্ছে তাকে সকলেই প্রশ্ন করে ব্যতিব্যস্ত করে ফেলতেছে এবং সেও মাথা নিয়ে বসে আছে, সে যখন আবার পরে আসতেছে পরের দলকে তারাও প্রশ্ন করতেছে, এরকম করা যাবে না, যতটা যৌক্তিক সেটাই তোমরা করবা। তাহলে সবাই যেন উপস্থাপন করার সুযোগ পায় তা নিশ্চিত করব। আমাদের বন্ধুদের মধ্যে কেউ যদি উপস্থাপন করতে লজ্জা পায় কিংবা উপস্থাপন করতে গিয়ে কোনো ভুল কথা বা ভুল উচ্চারণ করে থাকে তাকে নিয়ে হাসাহাসি ঠাট্টা করব না, কারণ সকলেই তোমরা নতুন, কথা বলতে বলতেই মানুষ শেখে। মনে রাখবো যে তোমার শ্রেণীকক্ষে ঠিক বা ভুল বলে কিছু নেই, ভুল যদি হয়ে থাকে আমরা নিজেরাও হয়তো সহায়তা করে ভুল শুধরে নেওয়ার জন্য, কারণ আমরা শ্রেণীকক্ষে যাই শেখার জন্য, ভুল করলেই না শিখবো। কাজেই এগুলো নিয়ে হাসাহাসি কাউকে কিছু বলা যাবে না, বলতে বলতেই মানুষ শেখে। তারপর হচ্ছে আগামী সেশনের প্রস্তুতি। আমরা আমাদের নির্ধারিত সময়ে সমস্যার সমাধান বের করে উপস্থাপন করেছি, এতে করে আমাদের কারো কারো ক্ষেত্রে ভুলগুলো ছিল সেটিও ঠিক করে ফেলেছি। আমরা সমস্যার সমাধান বের করেছি, অনেকেই হয়তো আমাদের সমস্যার মুখোমুখি হয়ে থাকে, তাহলে আমাদের দায়িত্ব হবে সমাধানটি আমাদের জানানো এবং তার ভবিষ্যতে সমস্যার সমাধান করতে পারবে। এখন তাহলে আমাদের প্রেজেন্টেশনটা এখন হয়ে গেছে, হয়ে যাওয়ার পর পরবর্তী সেশনের কি প্রস্তুতি নিচ্ছে সেগুলো নিয়ে কথা হচ্ছে, যে তোমরা সমস্যাটা নিয়েছো, সেগুলো দিয়েছো, সেগুলো নিয়ে কোথাও সমস্যা হলে আলোচনা হয়েছে, তাদেরকে জানাইছো এটা ভুল আছে, এটা সংশোধন করো। তার পরবর্তীতে ধরো যে আমরা সুন্দর সচেতনতামূলক পোস্টার বানাতে পারি, ছড়া গান বানাতে পারি, কার্টুন কমিক্স আঁকতে পারি, গল্প লিখতে পারি। আমরা এক একটি দলের কাজ সচেতনতামূলক, এক একজনের ভিতরে এক একটা ক্রিয়েটিভিটি থাকে, কেউ সুন্দর আঁকতে পারে, কেউ কার্টুন আঁকতে পারে, কেউ ছড়া লিখতে পারে, যে যেভাবে পারো আমরা সমাজকে এই বিষয়গুলোতে সচেতন করার চেষ্টা করব এবং নিজেদের মধ্যে কাজ ভাগ করে নেব। এবং আগামী সেশনের আগে আমরা উপকরণ তৈরি করে নিতে হবে এবং শ্রেণীকক্ষে এসে সবাই মিলে শিক্ষকের মতামত নিয়ে উপকরণটি চূড়ান্ত করে ফেলব। এখন চূড়ান্ত হয়ে গেলেই আমাদের মোটামুটি কাজ শেষের দিকে, পরবর্তীতে শুধু সেই দেয়ালিকা বলো, পত্রিকা বলো, যেটাই আমরা চাই সেটা আমরা তৈরি করে ফেলবো। ধন্যবাদ সকলকে, আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।